আজ কালী পুজো। বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত যশোড়া কালীবাজার ব্যবসায়ী সমিতির কালী পুজো এই বছর রীতিমতো জমজমাট। প্রতি বছরই এই ক্লাবের সংস্থা নতুনত্বের ছোঁয়া রাখে মণ্ডপ সজ্জায়। এই বছরেও একটি কাল্পনিক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে মণ্ডপ। প্রতিমার মধ্যে রয়েছে সাবেকির ছোঁয়া। এই বছর এই পুজো ৫৮তম বর্ষে পদার্পণ করল।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, DNV road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
যশোড়া কালীবাজার ব্যবসায়ী কল্যাণী সমিতির উদ্যোগে পুজো। আমাদের পুজোটা এই বছর ৫৮তম বর্ষ। তো আমাদের পুজোটা একটু বিগ বাজেটেরই হয়। আমাদের এই পুজোর দুদিন আগে একটা মানবিক কর্মসূচি হলো রক্তদান শিবির, সেখানে প্রায় ২ শতাধিক মানুষ রক্ত দিয়ে গেছেন। তাছাড়াও কালকে আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, প্রায় ৩০০ ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে হয়েছে।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।